ইউরোপীয় ক্যারিয়ার শেষ করে আর্জেন্টিনার শীর্ষ লিগে ফিরেছেন ডি মারিয়া। বিশ্বকাপ জয়ী এই তারকা দেশীয় ফুটবলে ফেরার পর বড়সড় সিদ্ধান্ত নিয়েছে argentina ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। গেল বারো বছর ধরে আর্জেন্টিনার ক্লাব প্রতিযোগিতায় সফরকারী দলের দর্শকরা স্টেডিয়ামে এসে খেলা দেখতে পারতেন না। ডি মারিয়া ফেরার পর সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে argentina ফুটবল নিয়ন্ত্রক সংস্থা। এখন থেকে নিজেদের সমর্থকদের নিয়েই খেলতে আসতে পারবে সফরকারী ক্লাব। এএফএর সভাপতি ক্লাউদিও তাপিয়া এক সংবাদ সম্মেলনে বলেন, এটি একটি ঐতিহাসিক দিন, কারণ এটি অতিথি সমর্থকদের ফেরার সূচনা। এখন ক্লাবগুলো চাইলে প্রতিপক্ষ দলের সমর্থকদের স্বাগত জানাতে পারবে। তিনি আরও জানান, ডি মারিয়ার আর্জেন্টিনার শীর্ষ লিগে প্রত্যাবর্তন ঘিরে তৈরি হওয়া উত্তেজনাও এই সিদ্ধান্তের অন্যতম কারণ। দু হাজার তেরো সালে একাধিক সহিংস ঘটনার পর স্টেডিয়ামে অ্যাওয়ে দলের সমর্থকদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। ওই সময়ের ঘটনায় এক দর্শকের মৃত্যু হয়। প্রথমে বুয়েন্স আইরেস প্রদেশে এই নিষেধাজ্ঞা জারি করা হয়, পরে দেশের অন্যান্য অংশেও কার্যকর করা হয়। নিষেধাজ্ঞার উদ্দেশ্য ছিল স্টেডিয়ামের সহিংসতা বন্ধ করা, যদিও বাস্তবে তা সফল হয়নি। এএফএ জানিয়েছে, ডি মারিয়ার নতুন ক্লাব রোজারিও সেন্ট্রালের সাড়ে ছয় হাজার সমর্থক এখন লানুস স্টেডিয়ামের অতিথি গ্যালারিতে প্রবেশ করতে পারবে। তবে এটি কঠোর নিরাপত্তা ব্যবস্থার অধীনে পরিচালিত হবে। নির্ধারিত টিকিট এবং পরিচয় যাচাইয়ের ব্যবস্থা থাকবে। তবে এখনই সবগুলো প্রদেশে অ্যাওয়ে সমর্থকদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে না। পরীক্ষামূলকভাবে কেবল বুয়েন্স আইরেস প্রদেশে প্রযোজ্য হবে। তবে এএফএ প্রধান তাপিয়া জানিয়েছেন, অন্যান্য প্রদেশও এতে যোগ দেওয়ার আগ্রহ দেখিয়েছে। এই নিষেধাজ্ঞা কেবলমাত্র পেশাদার লিগ এবং অন্যান্য ঘরোয়া প্রতিযোগিতার জন্য প্রযোজ্য ছিল। আন্তর্জাতিক টুর্নামেন্ট যেমন কোপা লিবার্তাদোরেস, সুদামেরিকানাতে প্রতিপক্ষ দলের সমর্থকরা অংশ নিতে পারতেন। এসআলম শিপলু, Khela Pratidin.